ফুটবল দুনিয়ায় অনেক তারকা আসে, অনেকে আলোকিত হয়, আবার সময়ের সাথে মিলিয়ে যায়। কিন্তু একজন আছেন যিনি সময়কে চ্যালেঞ্জ করেন, রেকর্ডকে অপমান করেন আর ইতিহাসকে নতুন করে লিখে যান। তার নাম শুনলেই পুরো দুনিয়া থমকে দাঁড়ায়। MLS eastern conference final যেন এক কথায় মেসি ম্যাজিক। ইন্টার মায়ামি মুখোমুখি হয়েছিল নিউ ইয়র্ক সিটি এফসি এর, আর পুরো ম্যাচটাই পরিণত হয় একতরফা দাপটের প্রদর্শনীতে। মাত্র প্রথমার্ধেই মিয়ামি ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং শেষ পর্যন্ত টাডেও অ্যালেন্ডে হ্যাট্রিকে 5-1 গোলের বিশাল জয় তুলে নিয়ে প্রথমবারের মতো এমএলএস কাপ ফাইনালে নাম লেখায়। লিওনেল মেসি এই ম্যাচে আবারও দেখালেন কেন তিনি সর্বকালের সেরা। তার ম্যাচ রেটিং ছিল 9.5, ম্যাচের সেরার মতোই এক পারফরমেন্স। দারুণ প্লে মেকিং, অসাধারণ অ্যাসিস্ট আর মাঠে নেতৃত্ব, সব মিলিয়ে মিয়ামির সাফল্যের কেন্দ্রবিন্দু ছিলেন মেসি। এখন প্রশ্ন, মেসি কি কাপ জিতেছে? হ্যাঁ, ইন্টার মায়ামি ইতোমধ্যেই ইস্টার্ন কনফারেন্স কাপ জিতে নিয়েছে। এখন সামনে মূল লক্ষ্য এমএলএস কাপ ফাইনাল, আর মেসির ফর্ম দেখলে মনে হয় সেই ট্রফিটাও খুব বেশি দূরে নয়। এমএলএস কাপ ফাইনাল ম্যাচ হবে 6 ডিসেম্বর 2025 তারিখে। ফুটবল ইতিহাসের সর্বোচ্চ ট্রফি জেতা মানুষটি আজ নিজেই নিজের রেকর্ড ভেঙে তুলেছেন ক্যারিয়ারের 47তম ট্রফি। ইন্টার মায়ামির হয়ে ইস্টার্ন কনফারেন্স কাপ জিতিয়ে দিলেন তৃতীয় ট্রফি, আর পুরো স্টেডিয়াম শুধু একটাই নাম চিৎকার করতে লাগল, মেসি, মেসি, মেসি। যেন সময় থেমে গেছে, আলো থেমে গেছে, শুধু এক মানুষ দাঁড়িয়ে আছেন নিজের তৈরি মুকুটের শীর্ষে। তিনি লিওনেল আন্দ্রেস মেসি, অপরাজেয়, অতুলনীয়, অমর। মেসির ক্যারিয়ারের দিকে তাকালেই বোঝা যায় ট্রফি যেন তার ডিএনএর অংশ। ক্লাব ফুটবল, আন্তর্জাতিক ফুটবল, লিগ কাপ, মহাদেশীয় টুর্নামেন্ট, যে জায়গাতেই তিনি পা রেখেছেন সেখানেই ইতিহাস লেখা হয়েছে। ছোটবেলায় যে ছেলেটি স্বপ্ন দেখেছিল একদিন বিশ্বের সেরা হওয়ার, আজ তিনি সেই স্বপ্নের থেকেও অনেক দূরে এগিয়ে গেছেন। 47টি ট্রফি, যা ফুটবল ইতিহাসে একেবারেই অভূতপূর্ব। দানি আলভেজের 43 ট্রফির রেকর্ড ভেঙে বহু আগেই এগিয়ে যান, কিন্তু আজ আবার নিজের সেই রেকর্ডকেই আরও উপরে নিয়ে গেলেন তিনি। এটা যেন এমন এক বই যেখানে প্রতিটি অধ্যায়ই রেকর্ড, আর লেখক একটাই নাম, মেসি। এমএলএসে আসার পর অনেক সমালোচকই বলেছিল মেসি ইউরোপের মতো আগুন পারফরমেন্স দেখাতে পারবে না, কিন্তু মেসি সেসব সমালোচনা মাঠের ঘাসেই মুছে দিলেন। ইন্টার মায়ামির হয়ে তিনি শুধু খেলেননি, পুরো ক্লাবের চেহারাই বদলে দিয়েছেন। তার গোল, অসাধারণ অ্যাসিস্ট, অবিশ্বাস্য দৃষ্টিশক্তি, মাঠে নেতৃত্ব, সতীর্থদের উৎসাহিত করা, দর্শকদের মধ্যে উত্তেজনা তৈরি করা, সব মিলিয়ে ইন্টার মায়ামির সাফল্যের মূল ইঞ্জিন হলেন মেসি।
এই ইস্টার্ন কনফারেন্স কাপ জয়ের ম্যাচেও ছিল তার ম্যাজিক। বলের যতবার পায়ে লেগেছে, মনে হয়েছে আজও বার্সেলোনার সেই পুরনো জাদুকরই খেলছেন। মেসির উপস্থিতি পুরো দলের মানসিকতা পাল্টে দিয়েছে। যেখানে আগে ইন্টার মায়ামি ছিল সংগ্রামী ক্লাব, আজ তারা ট্রফি জয়ের ধারায় এগিয়ে যাচ্ছে। মেসির আসার পর থেকে ইন্টার মায়ামি জিতে ফেলেছে Leagues Cup, Eastern Conference final আর আজকের ইস্টার্ন কনফারেন্স কাপ। এটা শুধুই সাফল্য নয়, এটা পুরনো এমএলএস দলের প্রতি নতুন এক সতর্কবার্তা। মেসি আছে মানেই শিরোপার গন্ধ আছে। টিমের মালিক ডেভিড বেকহ্যামও ধরে রাখতে পারেননি উত্তেজনা। তিনি বলেছেন, "মেসির উপস্থিতিই আমাদের আত্মবিশ্বাস দেয়। মেসি আছে মানে সম্ভাবনা আছে।" আজকের ম্যাচে মেসির দারুণ পারফরমেন্সের পর পুরো স্টেডিয়াম দাঁড়িয়ে করতালি দিয়েছে। বয়স বাড়ছে, কিন্তু মেসির খেলা যেন দিন দিন আরও শৈল্পিক হয়ে উঠছে। বিশ্বে অনেক খেলোয়াড় আছেন যারা রেকর্ড ভাঙতে চায়, কিন্তু একজনই আছেন যিনি নিজের নিজের রেকর্ড ভাঙেন। এটা শুধু প্রতিভা নয়, এটা মানসিক শক্তি, অধ্যবসায় আর ফুটবলকে ভালোবাসার ফল। আজকের 47তম ট্রফি মেসির ক্যারিয়ারে সেই জায়গায় নিয়ে গেল যেখানে তিনি নিজের প্রতিদ্বন্দ্বী নিজেই। এমন উচ্চতায় পৌঁছেছেন যেখানে আর কারো তুলনা নেই। সবচেয়ে বেশি গোল, সবচেয়ে বেশি অ্যাসিস্ট, সবচেয়ে বেশি ব্যালন ডি'অর, সবচেয়ে বেশি আন্তর্জাতিক সাফল্য আর এখন সবচেয়ে বেশি ট্রফি। প্রতিদিনই যেন এক নতুন ইতিহাস। ফুটবল বিশ্বে অনেকে আসবে, অনেকে যাবে, কিন্তু মেসি এমন এক নাম যিনি ফুটবলকে আলাদা উচ্চতায় নিয়ে গেছেন। ইন্টার মায়ামির হয়ে আজকের জয়ের পর আবার প্রমাণ হলো, মেসি শুধু একজন খেলোয়াড় নন, তিনি এক আবেগ, এক অনুভূতি, এক ইতিহাস। যে বয়সে অন্যরা অবসরের কথা ভাবেন, সেই বয়সে মেসি আবার নিজের ক্যারিয়ারের সবচেয়ে বড় রেকর্ড ভেঙে দিলেন। তিনি দেখিয়ে দিলেন, Lionel Messi doesn't chase records, records chase Lionel Messi. এটা শুধু একটি ট্রফি নয়, এটা প্রমাণ যে সময় যতই এগিয়ে যাক, মেসির জাদু কখনো শেষ হবে না। 47তম ট্রফি, এটা শুধু ইতিহাস সৃষ্টি নয়, এটা ফুটবল বিশ্বকে বার্তা দেওয়া যে লেজেন্ডি এখনও শেষ হয়নি। আজকের ইস্টার্ন কনফারেন্স কাপ জয়ের পর মেসি আবার দাঁড়ালেন ফুটবল ইতিহাসের শীর্ষে। আর আমরা আবার বলতে বাধ্য হলাম, মেসি মানেই রেকর্ড, মেসি মানেই ইতিহাস।